সমাজের বাঘও এসে গেছে, গাওলা বাঘ এসে গেছে। এখন এই যে মাংসগুলো রান্না করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এগুলো রান্না করব। মাশাআল্লাহ, এগুলা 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 আমার বোন জামাইয়ের মাংস ওরা বাকি দিছিল, বোন জামাই বাকি দিছিল। এই যে বুড়ি রেখে দিলাম, এই যে আমাদের গরুর দুটো পা, আর এখানে কলজা গিলা রেখে দিলাম। এখানে যে কলজা গিলা রেখে দিলাম, বাকি করে নিয়ে রেখে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের বোন জামাইয়ের মাংস এটি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এই যে এটা খাসির মাংস এটুকু, আর এখানে এই যে আমাদের বাঘের মাংস, আর হলো এইটুকু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এইটুকু মাংস হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাইকে একটু দিলাম, দুজন মুরব্বী আসছিল তাদের দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমাদের কোরবানিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আসসালামু আলাইকুম।